মামা কি দাম বলতে পারবো কত টাকায় গরু কিনছো?
দুই লাখ সতেরো।
এটা কেমন দাম চেয়েছেন ভাই?
এক লাখ পাঁচ দাম চাইছি,
এক পাঁচ দাম চেয়েছেন। কেমন চিন্তা ভাবনা বিক্রি করার?
পঁচানব্বই সাতানব্বই মিলিয়ন।
পঁচানব্বই সাতানব্বই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অবস্থান করছি কেরানীগঞ্জের হযরতপুরের পাড়াগ্রাম যে গরুর হাট, সেই হাটে। এই যে বাছুর সহ গরু কিন, মুরব্বী কি কিনলেন?
হ্যাঁ, এক লাখ সত্তর
কত নিল? এক লাখ সত্তর। এই বাছুর সহ না?
বাছুর সহ।
কতদিনের বাছুর এটা?
এটা এক মাস হয়েছে,
এক মাস হয়েছে। কেমন দুধ হবে বলছে?
বলছে বারো কেজি পাবো
বারো কেজি পাওয়ার কথা বলছে। আচ্ছা, বাড়িতে গেলে বোঝা যাবে কত কেজি পাওয়া যায় চার পাঁচ দিন পরে।
চার পাঁচ দিন পরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কোথায় যাবে এটা?
এটা কল্যাণপুর যাবে।
কল্যাণপুরে। ভাই কত হয়েছে দুইটা?
দু লাখ বিশ।
দুই লক্ষ বিশ। বাহ, দুই লক্ষ বিশ ষাঁড় গরু নিয়ে গেল। গরু কি আপনার ভাই? কেমন দাম চেয়েছেন?
এক লাখ পঁচিশ।
এটা কি মানে বাছুর টাছুর নাই সাথে নাকি?
খালি খালি কষাই।
কষাইয়ের জন্য। আচ্ছা, মানে এটা কি বিয়ানি শেষ এরকম পর্যায়ে নাকি?
না, ওরকম জাত ভালো না।
জাত ভালো না। এ হে, গরু জাতেও ভালো না, ব্যবহারও ভালো না। হ্যাঁ, একটা জায়গায় দাঁড়ায় না দিই। আচ্ছা যাই হোক, কেমন হইলে বেচা কিনি চিন্তা ভাবনা আসলে?
পনেরো।
এক পনেরো হইলে বিক্রি করবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর রঙের একটা গরু দেখতেছি। গরু কি কেনা না পালা?
ইনশাল্লাহ। কিনা
কিনা। কয়টা নিয়ে আসছিলেন?
আসছে দুইটা,
দুইটা। দুইটাই আছে। বেচা বিক্রি হয় নাই তাহলে?
দাম দশ হয়ে যাচ্ছে, দাম বলতেছে,
হ্যাঁ, দাম বলতেছে। আচ্ছা, কিরকম দাম চাইতেছেন এই যে এটা?
দাম চাইছে তিরিশ হাজার,
একত্রিশ। একত্রিশ। কয় দাঁতের গরু এটা?
দুই দাঁত,
দুই দাঁতের গরু। কিরকম ওজন হইতে পারে এটার?
সাড়ে চার মন,
সাড়ে চার মন।
এক লাখ বত্রিশ।
সাড়ে চার মন। কেমন দাম উঠছে?
এই পনেরো বারো চোদ্দ।
পনেরো বারো। কি অবস্থা হাটের, কেমন মনে হয় আসলে?
বাজার বেশি ভালো না,
বাজার ভালো না? মানে কি ক্রেতা কম নাকি দাম বলে কম?
কি দাম কম, দামও কম বলে।
ক্রেতাও কম, দামও কম বলে। টাকা পয়সা গোনাগুনি চলতেছে, তার মানে তো আলহামদুলিল্লাহ মনে হয়।
কোন লস আছে ভদ্রি, লস আছে।
হ্যাঁ হ্যাঁ, লস দিয়ে বিক্রি করছেন? কি কর, লস দিয়ে বিক্রি করলে সংসার চলবো?
কি কাস্টমার তো কম, কি বাজার কাস্টমার কম,
বাজারে কাস্টমার কম, এত মানুষ কাস্টমার কম কেমনে?
দাম কমায় কয়, কি করবেন কন, কমায় কয়।
দাম কমায় কয়। আচ্ছা আচ্ছা,
দুই লাখ পঁচিশ হাজার টাকা কিনা দিলাম, আঠারো হাজার উনিশ হাজার।
এটা আমার মামাই গরু কিনছে, মামার এই করেন।
কে এই মামা?
হ্যাঁ
কি মামা গরু কিনা লাগছেন?
ক্যামেরার সামনে দাঁড়াও মামা, ক্যামেরার সামনে দাঁড়াও।
আচ্ছা আচ্ছা, এই যে মামা গরু কিনা ফেলাইছে। মামা কি দাম বলতে পারবো কত টাকায় গরু কিনছো?
দুই লাখ সতেরো।
দুই লাখ সতেরো। আচ্ছা আচ্ছা, কি গরু, লাল না কালো?
হ্যাঁ, কালা কালা কালা।
হ্যাঁ, কালা সাদা। মামার নাম কি?
সোহান,
সোহান। আচ্ছা, কোত্থেকে আসছো মামা?
জালকুড়ি থেকে।
হ্যাঁ, জালকুড়ি।
জালকুড়ি।
তার মানে সেই এই যে নারায়ণগঞ্জ জালকুড়ি।
জি।
ওরে বাপ রে বাপ, অনেক দূর থেকে আসছে। তাই আপনাদের ওদিকে যে বিষ্ণুদির হাট আছে, ওখানে যান না?
হ্যাঁ আছে, যাই।
যান। কেমন মনে হচ্ছে হাটের হাটের অবস্থা?
ওটা ভালো বিষ্ণুন্দি, এটার তো আবার ওটা মন্দা বাজার।
ও আচ্ছা আচ্ছা, এটা থেকে ওইটা মন্দা।
হ্যাঁ ওটা
আচ্ছা, আজকে এমনি বাজারের অবস্থা কেমন?
আজকে বাজার একটু রেট বেশি চায়।
রেট বেশি?
হুম,
রেট বেশি, ব্যাপারী তো কইতেছে লসে বিক্রি করলো।
ব্যাপারই তো কইবো ভাই, আমরা তো তো আমরা
আচ্ছা আচ্ছা, কি উদ্দেশ্যে কিনা ভাই, পালবেন?
পালবো পালবো।
আচ্ছা, আগে আমরা একটু গরুটা দেখি, কোন গরু। ওরে বাপরে বাপ, এই তো তিন গরু কিনছে দুই লক্ষ আঠারো হাজার টাকা দেয়া, মাশাআল্লাহ। এক দুই তিন, না তিন তিন গরু কিনা ফেলাইছে দুই লক্ষ আঠারো হাজার। তাহলে না দাম মোটামুটি তাহলে খারাপ হয় নাই একেবারে, হ্যাঁ বাজার অনুযায়ী। গরু কি আপনার ভাই?
হ্যাঁ ভাই, দাম যাই তো বত্রিশ।
কেমন দাম চান? বত্রিশ।
হুম,
আচ্ছা, কি কষাই গরু নাকি?
কষাই করো, কষাই করো
হ্যাঁ, সেই বাছুর টাছুর নাই এটার?
না, বাঁচে না, এটা দামর গাই না।
ও আচ্ছা, দামুর।
হুম,
কেমন চিন্তা ভাবনা বিক্রির?
চিন্তা হয়ে দিলে পঁচিশ বাইশ হলে বেসুন।
মানে নিচে হইলে পঁয়ত্রিশ পঁচিশে বেচবেন, আর যদি ভালো দাম হয় পঁয়ত্রিশ নাকি?
হ্যাঁ,
কেমন দাম উঠছে?
উঠছে উনিশ বিশ।
উনিশ বিশ।
হ্যাঁ,
কীরকম মন হিসাব করে চিন্তা করতেছেন, মানে কত টাকা মনে চিন্তা ভাবনা করেন আপনারা বিক্রি করার?
এটা তো ওখানে কতটা ওই হিসাবে মন, আমরা আমরা তো এমনি ইয়ে দুধের হিসাবে বা মন হিসাবে, মানে এটা চার মন সাড়ে চার মন আছে, এটা গোস্ত সাড়ে চার মন গোস্ত আছে।
আচ্ছা, আগে হলো হিসাব যে এটা কি আপনি এই পালার জন্য বিক্রি করবেন নাকি কসাইয়ের কাছে বিক্রি করবেন?
না, কষায় কষায় পালাই না।
কসাইয়ের কাছে। তাহলে কসাইয়ের কাছে বিক্রি করলে তো দুধের হিসাব হয় না কাকা, সেটাই বলছি যে এটা গোছের হিসাব।
হ্যাঁ, না না না, সাড়ে চার মন, সাড়ে চার মন।
সাড়ে চার মন আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এইটাই হইলো কথা।
খাড়া খাড়া।
গরুর দাম ভাই কম, গরুর দাম কম ভাই, কাস্টমার নাই, ক্রেতা নাই।
হ্যাঁ, ক্রেতা নাই। এই যে হাট ভরাই তো দেখি মানুষ,
এর এর ছাত্র সব,
ছাত্র কি হাটে কি আন্দোলন করতে আসছে নাকি?
হ্যাঁ ছাত্ররা লয়ে গেছে হাট বলে।
ছাত্ররা নিচে। আচ্ছা, এই তাহলে একটু জানি হাসিল কত চলে এখন?
হাসিল বুঝি এক হাজার করছে ভাই, লাখে।
গরু প্রতি এক হাজার নাকি লাখে?
হ্যাঁ লাখে লাখে এক হাজার
লাখে এক হাজার। আগে তো অনেকের একটা অবজেকশন ছিল হযরতপুর হাটে হাসিল বেশি,
হাসিল বেশি, হেরা লাখ কোটি কোটি টাকা টাকা আনছে।
এই জন্য বেশি নিতে হইতো।
এখন আট মালিক তো এনে নাই, আসে নাই।
হুম হুম
আট মালিক ওই ছাত্ররা লয়ে গেছে আট, আট নিচে অন্য মালিক মহাজনে।
আচ্ছা
আওয়ামী লীগ পলাইছে, হেরাও নাই জায়গা।
আচ্ছা, তাহলে এখন লাখে এক হাজার টাকা করে হাসিল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার যে যেই দামে গরু কিনবে সেই অনুযায়ী হাসিল দিবে, লাখে এক হাজার টাকা হাসিল। যাই হোক, আমরা একটু হাসিলটা জানতে পারলাম বর্তমানের। এই যে এইখানে তো দেখা যায় আরেক গাভী নিয়ে দাঁড়ায় আছেন মুরব্বী। কেমন দাম যেতেছেন?
দাম চাচ্ছি এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার। কষাই গরু?
না, এটা গাভী দোয়াল গাই, দোয়া।
হ্যাঁ,
এটা ওলান আছে, দুধ আছে, দুধের গাই।
দুধের তো গাই, কিন্তু এটা কি নিয়ে মানে পাল পালার জন্য নাকি?
হ্যাঁ, পালার জন্য, পালার জন্য, পালার জন্য।
অনেকে তো আছে এই এই গাভীও জবাই করে অনেক কষাইয়ের দোকানে, যদিও আসলে রাতের বেলা গাভী থাকে, সকালে জবাইয়ের পরে এটা ষাঁড় গরু হয়ে যায় মাংস, এরকম অনেক জায়গায় হয় যদিও আমরা জানি, কিন্তু গাভীও তো জবাই হয় আসলে, হয় না?
না আছে, আছে করে। হ্যাঁ হ্যাঁ, এরকম হয়। হ্যাঁ হ্যাঁ
তা এটা আপনার এই মানে নিয়ে কেউ পালতে পারবে এরকম?
হ্যাঁ, এরকম পালবো।
হ্যাঁ, বাছুর আছে?
হ্যাঁ পালবো। না, বাছুর নাই, বাছুর রেখে দিচ্ছি।
বাছুর রেখে দিছেন। আচ্ছা, কেমন দুধ হয় কেমন এটার?
দুধ আট আট নয় কেজি হইব।
আট নয় কেজি হইব।
আট নয় কেজি দুধ হইলে এটা কি পোষাইবে ওই গরু পাইলা যেই খাবারের দাম?
অবশ্যই পোষাইবে না, কী করুন যাবে না, না পোষায় কী করুন যাবো বাবা?
আচ্ছা,
দুধের দামও তো কম না, একশো টাকা কেজি দুধ।
কেমন চিন্তা ভাবনা বিক্রির?
মোটামুটি পঁচানব্বই বিরানব্বই লেগে এরকম বেঁচে বেঁচে লাইতাম।
পঁচানব্বই বিরানব্বই হইলে। কয় বিয়ান দিছে এটা?
প্রথম বিয়ান।
প্রথম বিয়ান।
হুম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন যদি হয় যেই দাম চিন্তা ভাবনা আপনার। হ্যাঁ,
না।
আশি বেচা যাবে না।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি গোস বর্তমানে এখন রেট, তাও গরু সস্তা, গরু বেচতে পারতেছি না।
দর্শক, জানানোর চেষ্টা করছিলাম কেরানীগঞ্জের হযরতপুর পাড়াগ্রাম হাট ঘুরে আসলে আজকে হাটে কেমন দামে গরু বেচাকিনি চলতেছে। তো মোটামুটি এই দিকটাতে অনেক গাভী গরু আমরা দেখলাম, যে এই গাভী গরুগুলো যারা কষায় আছেন তারা কীরকম দামে কিনতে পারবেন, এবং তার পাশাপাশি অনেকেই পালার জন্য আসলে গাভী গরু নিয়ে থাকেন, সেই গরুগুলো আসলে কীরকম দাম চাচ্ছেন ওনারা এবং কেমন দামে বেচাকিনি চলছে। যদিও বলতেছেন ওনারা হাটের পরিস্থিতি খুব খারাপ, হাট নাকি খুব মন্দা, কম দামি বলতেছে যারা ক্রেতা আছেন। আবার যাদের ক্রেতা আছেন তাদের সাথে যখন কথা বলি তারা বলতেছে আসলে হাটে দাম অনেক বেশি। তো যাই হোক, আমরা তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই হযরতপুর পাড়াগ্রাম হাটে গরুর দাম কীরকম চলতেছে। আমরা প্রতিনিয়তই চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন হাট ঘুরে এই গরুগুলোর দাম জানানোর জন্য। সেজন্য বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।